রেডি হয়ে নিলাম। ইচ্ছা করতেছিল ভীষণ মানে একটা ঘুম দিতে, যেহেতু প্রতিদিন একদম নিয়ম করে বিকালে ঘুমাই, ভাবলাম না বুড়িকে নিয়ে একটু ঘুরে আসি। ও সপ্তাহে একটা দিন আমি বাইরে নিয়ে গেলে ভীষণ খুশি হয়। দেখি কোথায় যাই, চলুন। বাইরে তো বৃষ্টি কাদা। কেমন লাগছে আজকে আমাকে? কেমন হয়েছে বলো তো? একদম সিম্পল বেশি।
সুন্দর।
হ্যাঁ আসো মা আসো, এক বের হবো এখন আমরা। আসো আসো আসো, দাও একটা এই রিলস বানাই দাও। তো চলুন যাই, দেখি কোথায় কোথায় ঘুরে আসি। এক বোতল জল নিয়ে যেতে হবে তার জন্য। আজকে সে গাড়ি নিয়ে যাবে না। বের হয়ে পড়ছি, আছি এখন রিক্সায়। বেশ ভালোই লাগতেছে, ওয়েদার ওয়েদারটা খুব সুন্দর, একদম ঠান্ডা। বৃষ্টি না জানি কখন হয়। বেশ ভালোই লাগতেছে। অনেকদিন পর আবার রিক্সায় উঠলাম। অনেকদিন না, কিছুদিন আগে উঠেছিলাম, দু তিন দিন আগে। ওয়েদারটা আজকে একদম, হ্যাঁ কি দেখো বুড়ি ওইভাবে আ করে। এই পথ যদি না শেষ হয় বলো কেমন ধরতে ধরতে বৃষ্টি হয়ে গেল। চাপা আবার একটা না দুটো করে খোলা।
পয়সা দাও, তাও করে কেন?
হুম চলে আসছি আমরা নার্সারিতে।
হ্যাঁ, একটা নার্সারি আছে
হুম এই ধরো ধরো ওটা নাও।
এগুলো কি যাচ্ছে? কি যাচ্ছে এগুলো?
কই?
এটা এই ফল তুমি নিবা? এটা এক যাওয়ার সময় একটা নিয়ে যায় না।
হ্যাঁ, না ফল নিব, ফল নিব, ফল নিব, নিব, নিব।
হ্যাঁ, এই নার্সারিটাতে থাকে।
ফুলের রাজ্যে চলে এসেছি। ফুল না, গাছ ফুল সবকিছুর রাজ্যে। হুম কি সুন্দর। এই পাশ দিয়ে বেশ কয়েকবার যাওয়া আসা করছে কিন্তু আসা হয়নি। এটা কি বলো তো, কি ফুল? দেখো দেখো, এই যে এটা কাঠগোলাপ। মামনি ধর না, ফুলছে না কিন্তু ফোটে তো।
এগুলো কি? এগুলো এগুলো
এটা গোলাপ, এটা গোলাপ।
এগুলো পাকা পাকা কি?
কোন গোলাপ?
পাকা পাকা এগুলো গোলাপ
আর এটা হলো কাঠগোলাপ, ভীষণ সুন্দর একটা গাছ, মানে ফুল।
আমরা কাঠগোলাপ নিয়ে যাবো একটা।
আমি অনেকদিন থেকে ভাবছি একটা কাঠগোলাপ।
হ্যাঁ, কাঠগোলাপ কত করে? এটা
পমেলিয়া, কাঠগোলাপ না, এটা তো পমেলিয়া, নাকচাপা বলে, পমেলিয়া বলে।
তাহলে কাঠগোলাপ আছে?
কোন পাশে?
ওই আপনি এবার সামনে আছে, দেখা যাবে।
আচ্ছা চলো দেখে আসি।
এই যে জবা ফুল আছে পাশে।
জবা নেবো না, আমি জবা ফুল নেবো না। জবা নিলে হলো সাদা, এগুলো জবার দরকার নেই, আমি নেবো সাদা সাদা ফুলগুলা।
মশা কামড়াচ্ছে,
যেগুলো দেওয়া আছে অনেক গাছ।
এটাতে বেশি মশা আছে, মশা।
এত সুন্দর পরিবেশ, বেশ অনেকটা জায়গা নিয়ে, দেখে তো মনটাই ভরে গেল। আর এই যে এইটা কি ফুল বলে জানি না, আগে হয়তো আমার কখনো দেখাও হয়নি। তো আমরা বেশ কয়েকটা গাছ নিয়ে যাব, দেখা যাক। আমি ভেবেছি সব সাদা ফুলের ভিতরে নেব, দেখি কি কি নেই। যে ফুল দেখি ওইটাই তো ভালো লাগে, মনে হয় নিয়ে যাই। দেখলাম এখানে একটা মুরগি, যারা এই যে এইখানে কাজ করে তারা পিছনে দেখলাম থাকার জায়গা আছে, ওনারাই হয়তো সাথে মুরগিও পালন করে। যাই হোক, দেখে ভালোই লাগলো।
কই? এই
এই যে আমরা দেখো এই ফুলটা, দেখো এই ফুলটা অনেকদিন পরে দেখলাম, আগে আমাদের বাড়িতে ছিল, মানে আমাদের না আমাদের বাড়ির ভিতরে ছিল। এই ফুলটা ছিল, এই ফুলটা রাত্রে ফুটে, এত সুন্দর ঘ্রাণ, মানে পুরো বাড়ি একদম মো মো করে ফুলের ঘ্রাণে।
মা চলো, এই
হুম, অনেক সুন্দর একটা ফুল।
কাছে না, সুন্দর, ওখানে দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও।
ছবি তুলে দাও একটা। যেহেতু গাছ নেবো, সাথে তো টব নেওয়া লাগবে, একটু সার ওষুধও গাছের জন্য নেওয়া লাগবে। হুম বলো। হ্যাঁ এগুলো হলো টব, দেখো গাছের জন্য ওষুধ সার।
না না,
হ্যাঁ না না পাতা নেবো না এগুলো, ইনডোর প্লান্ট না, কেউ কিছু বলবে না, কে বলবে তোমারে। এটা এটা কত এই গাছটা দেখেন তো?
অ্যালমন্ড এগুলো নিয়ে পড়বো আটশো টাকা।
এটা এটা লতার মতো না?
অ্যালমন্ডা ক্রিপার লতার মতো পাইবো, এটাও লতার মতো পাইবো। ইয়ারে মেটে ওনার একটা দিছি যে সাদা, এটা লতার মধ্যে পাইবো। টপ নিয়ে তিনশো পঞ্চাশ টাকা।
ওইটা কত সাদাটা? তিনশো পঞ্চাশ করে ওইটা, বুঝছো?
ইয়া টপ নিছেন?
হ্যাঁ টব নিচে
তাকাও,
ওইগুলো কি ফুল? ওইগুলো ধরো সরকমরা ছোট ছোট, বিশ চল্লিশ টাকা হলে নিয়ে যাও।
এদিকে তাকাও।
গাছগুলো বাসায় রেখে আসছি, মানে গেটের ভিতর রেখে এসে এখন আবার যাচ্ছি আমরা।
কোথায় যাচ্ছ?
এই যে লায়ন সব বলে সামনে
বেলি ফুল, বেলি ফুলে তো ঘ্রাণ হবেই অনেক।
হ্যাঁ কি কোনটা নিবা? কি এই এই দুটা দেখি না আমার তো
নিচে
পুরোটাই হোয়াইট।
হোয়াইট ভালো লাগে, কিন্তু বাচ্চা থাকলে একটু কষ্ট হয়। আর ওইটা দেখেন তো, ওই যে
এটা
এটা দেখবো, এটা ওইটা হলুদটা দেখবো, হলুদটা
দেখান,
দেখো।
এটা তো ভালো। হ্যাঁ।
ফুচকা দেখলে আমি আর না খেয়ে থাকতে পারি না, আর বেশি কিছু আমার লাগে না, এক প্লেট ফুচকা, এক এক প্লেট ঝালমুড়ি হলেই আমি সন্তুষ্ট, খুশি, মানে ভীষণ ভালো লাগে। অনেক অনেক দিন পর বলা যায় আবার ফুচকা খেলাম। আর এই যে এই দোকানের ফুচকাটা খেতেও অনেক বেশি মজার। শ্রীমনের পাপা খায়নি সে, হ্যাঁ শ্রীমনও খায়নি, আমি একাই খেলাম। আর ও ঝাল খা খেতে পারে না, বাইরের খাবার তেমন একটা দেই না, মানে এই টাইপের খাবারগুলো বিশেষ করে মাঝে মধ্যে যখন খাওয়া হয় এখান থেকেই খাওয়া হয়। এখন ওই রাত সাড়ে এগারোটার মতন বাজে, বাসায় তো এসেছি সেই কখন। এসে কাজকর্ম করলাম, খাওয়া দাওয়া করলাম, কিচেন টিচেন ভালো ভালো করে পরিষ্কার করলাম। আগামীকাল তো সংযম, মানে রবিবারে তো একাদশী, সকাল সকাল নিরামিষ রান্না করব। এই যে বেশ অনেক সময় নিয়ে, একটা ঘন্টার মতো সময় নিয়ে কিচেন টিচেন পরিষ্কার করে আসলাম, একদম পরিষ্কার। আজকে আজকে সারাদিনই ঘোরাঘুরি কাজকর্মের উপরে পার করলাম। যাই হোক, এখন একটু শোবো, মানে ঘুমাবো। এখন ঘুমিয়ে পড়বো, আর দেরি করবো না। এই তো একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। আজকে কিছু কেনাকাটা করা হয়েছে, দেখানো আর হয়নি আপনাদের কি কি কেনাকাটা করলাম। তো বেডের উপরে এই যে মশারিটা নিয়ে আসা হয়েছে, তো বেডের উপরেই রাখা হয়েছে, ভাবলাম একটু দেখিয়ে দিই। এই মশারিটা নিয়েছি আমাদের বেডের জন্যই। আগে যেটা ইউজ করতাম অনেক, মানে সংসার জীবনের শুরু থেকে একদমই নষ্ট হয়ে গিয়েছিল, সব কিছুই কেনাকাটা করতাম কিন্তু মশারি কেনাকাটা করা হতো না, তো আজকে নিয়ে আসলাম। তো ঠিক আছে, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream.